সব সময় সবাই রান করবে সেটা চিন্তা করারও কোনো কারণ নেই। আবার একজন যদি দুই কিছু ম্যাচ যায় এরকম যে দুশ্চিন্তা, আসলে আমি আসলে খুব একটা দুশ্চিন্তাতে নাই জিনিসটাতে নিয়ে, কারণ এই ন্যাশনাল টিম জায়গাটা ভেরি ওপেন জায়গা। তো ওপেন জায়গাতে আসলে রান না করলে ও বুঝতেছে, ওকে আমার আসলে বলার কিছু নাই যে আমি কিন্তু খুশি না, বা রান না করলে যদি ও অনেকদিন রান না করে ও নিজেই অখুশি থাকবে, আমি কি অখুশি হব? তো নিজে অখুশি হওয়া তার থেকে আর বড় কি হতে পারে? ডেফিনেটলি ও কামব্যাক করবে খুব স্ট্রংলি, আমার এই বিশ্বাস আছে আর কি।
ভাই, এটা মানে তার ক্যাপ্টেন্সিটাকে কতটা উপভোগ করছে?
নিঃসন্দেহে ভালো। আপনার দেখেন দুইটা ম্যাচও এখানে করলো, দুইটা ম্যাচে ও ম্যাচ জিতিয়েছে, তো তাহলে ক্যাপ্টেনশিপ নিয়ে তো আর কোনো কথা থাকার কথা না। এবং চেঞ্জগুলো ভেরি সিগনিফিক্যান্ট ইট ওয়াজ, আমার কাছে মনে হয়েছে দেখে। এবং ও কি এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার, সো ও জানে ওই লেভেলের ইয়েটা, তো আমি এনজয় করছি।
সৌম্য সরকারের কথা বলছিলাম।